কোটি টাকার উপরে।
টাকার উপরে।
কাদের জন্য? ইউনো, ডিসি, ওসি, এসপি, কারণ তারা ভোট ডাকাতি করবে।
তাদের জন্য কারণ তারা ভোট ডাকাতি করবে।
আপনারা যারা আছেন না এখানে দাঁড়ানো, প্রত্যেকের মাথার উপরে 1,15,000 টাকা ঋণ।
আপনারা যারা আছেন না এখানে দাঁড়ানো, মাথার উপরে 1,15,000 টাকা ঋণ।
এই প্রত্যেকটা মানুষের উপরে কত লক্ষ টাকা ঋণ?
এই প্রত্যেকটা মানুষের উপরে কত লক্ষ টাকা ঋণ?
1 লক্ষ।
1 লক্ষ।
আজকে একটা শিশু জন্মগ্রহণ করবে, কত টাকা ঋণ নিয়ে?
আজকে একটা শিশু জন্মগ্রহণ করবে, কত টাকা ঋণ নিয়ে?
যেখানে 1,15,000 টাকা প্রত্যেকটা মানুষ ঋণী, সেখানে বরাদ্দ করা হচ্ছে কিসের উপর জানেন আপনি?
যেখানে 1,15,000 টাকা প্রত্যেকটা মানুষ ঋণী, সেখানে বরাদ্দ করা হচ্ছে কিসের উপর জানেন আপনি?
এইমাত্র আমাদের ডাক্তার সাহেব বলেছেন যে বরাদ্দ যা হয় তার চেয়ে চুরি বেশি হয়।
এইমাত্র আমাদের ডাক্তার সাহেব বলেছেন যে বরাদ্দ যা হয় তার চেয়ে চুরি বেশি হয়।
আজকে পেঁয়াজের অবস্থা কি?
আজকে পেঁয়াজের অবস্থা কি?
রসুনের দাম কত?
রসুনের দাম কত?
শুনলাম মূলা, সেই মূলার কেজিও ঢাকাতে আপনাদের দেশে কত জানি না, 100 টাকার উপরে,
শুনলাম মূলা, সেই মূলার কেজিও ঢাকাতে আপনাদের দেশে কত জানি না, 100 টাকার উপরে,
60-100 টাকা আছে মূলার কেজি।
60-100 টাকা আছে মূলার কেজি।
আপনি চিন্তা করতে পারছেন?
চিন্তা করতে পারছেন?
আজকে ডাইল, সিম, পেঁয়াজ, রসুন সব কিছু মানুষের ক্রয়
আজকে ডাইল, সিম, পেঁয়াজ, রসুন সব কিছু মানুষের ক্রয়
ক্ষমতার বাহিরে।
ক্ষমতার বাহিরে।
আর তুমি আজকে কি করতেছ?
আর তুমি আজকে কি করতেছো?
আমাদের দেশের আমলাদের জন্য, কর্মচারীদের জন্য BMW গাড়ি কেনার বরাদ্দ করছে।
আমাদের দেশের আমলাদের জন্য, কর্মচারীদের জন্য BMW গাড়ি কেনার বরাদ্দ করছে।
যেখানে মানুষ এত দরিদ্র, সেখানে আমাদের জয় সাহেবকে বেতন দিতে হবে কত?
যেখানে মানুষ এত দরিদ্র, সেখানে আমাদের জয় সাহেবকে বেতন দিতে হবে কত প্রতি মাসে?
প্রতি মাসে 1 কোটি টাকার উপরে তার বেতন।
1 কোটি টাকার উপর তার বেতন।
আমি শেখ হাসিনাকে বলতে চাই, আমাদের অবৈধ প্রাইম মিনিস্টারকে তার কাছে জানতে চাই, যেহেতু জয় আমাদের দেশের একজন কর্মচারী, এই রাষ্ট্রের একজন কর্মচারী, সে বেতন ভোগী কর্মচারী, চাকুরিজীবী, চাকর।
আমি শেখ হাসিনাকে বলতে চাই, আমাদের অবৈধ প্রাইম মিনিস্টারকে তার কাছে জানতে চাই, যেহেতু জয় আমাদের দেশের একজন কর্মচারী, এই রাষ্ট্রের একজন কর্মচারী, সে বেতন কর্মচারী, চাকরিজীবী, চাকর।
যেহেতু জয় সাহেব এই রাষ্ট্রের একজন চাকর, সে রাষ্ট্রের অর্থ ভোগ করে, কাজে রাষ্ট্রের মানুষের জানার অধিকার আছে সে কোথায় আছে,
যেহেতু জয় সাহেব এই রাষ্ট্রের একজন চাকর, সে রাষ্ট্রের অর্থ ভোগ করে, কাজে রাষ্ট্রের মানুষের জানার অধিকার আছে সে কোথায় আছে,
সে কোথায় আছে।
সে কোথায় আছে, এ দেশের মানুষের জানার অধিকার আছে কি?
এ দেশের মানুষের জানার অধিকার আছে কি নাই? আপনি বলুন না কেন সে কোথায় আছে, কিভাবে আছে, এটা আমাদেরকে জানিয়ে দেন, আমরা জানতে চাই।
আপনি বলুন না কেন সে কোথায় আছে, কিভাবে আছে, এটা আমাদেরকে জানিয়ে দেন, আমরা জানতে চাই।
নিরপেক্ষ ভোট দিতে হবে।
নিরপেক্ষ ভোট দিতে হবে।
আওয়ামী লীগ সবচেয়ে বেশি ভয় পায় ভোটকে, সবচেয়ে বেশি ভয় পায় আওয়ামী লীগ ভোট।
আওয়ামী লীগ সবচেয়ে বেশি ভয় পায় ভোটকে, সবচেয়ে বেশি ভয় পায় আওয়ামী লীগ ভোট।
সে চৌকিদারি করতে গেল, তার ক্যান্ডিডেট অন্য কেউ থাকুক সেটা চায় না।
সে চৌকিদারি করতে গেল, তার ক্যান্ডিডেট অন্য কেউ থাকুক সেটা চায় না।
সবচেয়ে বেশি ভোটকে ভয় পায় কে?
সবচেয়ে বেশি ভোটকে ভয় পায় কে?
আওয়ামী লীগ। অথচ শেখ হাসিনা নিজেই বলেন, যদি জনগণ আমাকে ভোট দেয় তো আমি থাকবো, যদি জনগণ ভোট না দেয় আমি থাকবো না।
আওয়ামী লীগ। অথচ শেখ হাসিনা নিজেই বলেন, যদি জনগণ ভোট দেয় তো আমি থাকবো, যদি জনগণ ভোট না দেয় আমি থাকবো না।
এত বড় মিথ্যা কথা কোন মানুষ বলতে পারে?
এত বড় মিথ্যা কথা কোন মানুষ বলতে পারে?
সে কি বলেছে?
সে কি বলেছে?
14তে নিরপেক্ষ নির্বাচন হয়েছে, 18তে নিরপেক্ষ নির্বাচন হয়েছে।
14তে নিরপেক্ষ নির্বাচন হয়েছে, 18তে নিরপেক্ষ নির্বাচন হয়েছে।
এত মানুষ মিথ্যা বলে কিভাবে?
এত মানুষ মিথ্যা বলে কি?
আওয়ামী লীগ মানেই মিথ্যুক,
আওয়ামী লীগ মানেই মিথ্যা।
মিথ্যার উপরে এদের ভিত্তি, এদের কথা বিশ্বাস করা যায় না।
মিথ্যার উপরে এদের ভিত্তি, এদের কথা বিশ্বাস করা যায় না।
8-এর নির্বাচনে এসে কোয়ালিশন করে মঈনুদ্দিন ফখরুদ্দিনদের সাথে কোয়ালিশন করে ভাগাভাগি করে ক্ষমতা আসছে।
8-এর নির্বাচনে এসে কোয়ালিশন করে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাথে কোয়ালিশন করে ভাগাভাগি করে ক্ষমতা আসছে।
14 নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 153 জনকে পাশ করিয়েছে।
14 নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 153 জনকে পাশ করিয়েছে।
18-তে দিনের ভোট রাত্রে করে পাশ করছে।
18-তে দিনের ভোট রাত্রে করে পাশ করছে।
24-এও ওই একই রাস্তা ধরতে চায়, কিন্তু এবার রাস্তায় তো মুগয় নিয়ে সবাই দাঁড়ায় আছে, কথা ঠিক না?
24-ও ওই একই রাস্তা ধরতে চায়, কিন্তু এবার রাস্তাতে মুখে নিয়ে কথা ঠিক না?
এবার ওই রাস্তা আপনাকে হাঁটতে দিবে না।
এবার ওই রাস্তা আপনাকে হাঁটতে দিবে না।
অবশ্যই আপনাকে জাতীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে।
অবশ্যই আপনাকে জাতীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে।
জাতীয় সরকারের অধীনে যদি নির্বাচন না দেন তাহলে বাংলাদেশের মানুষের যা যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
জাতীয় সরকারের অধীনে নির্বাচন না দেন তাহলে বাংলাদেশের মানুষের যা যা কিছু আছে সব ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
আগামী 3 তারিখ 3রা নভেম্বর ঢাকায় এক টর্নেডো হবে, এক ভূমিকম্প হবে, যে ভূমিকম্পে শেখ হাসিনার মস্তক ভেসে যাবে, ভেঙে যাবে ইনশাআল্লাহ।
আগামী 3 নভেম্বর টর্নেডো হবে, ভূমিকম্প হবে, ইনশাআল্লাহ।
কাজে আসুন ইনশাআল্লাহ বাংলাদেশকে রক্ষা করার জন্য, এই মানবতাকে রক্ষা করার জন্য, অর্থনীতিকে রক্ষা করার জন্য, গরিব দুঃখী মেহনত মানুষের অধিকারকে ফিরিয়ে যাওয়ার জন্য, সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য ইনশাআল্লাহ আমরা আন্দোলন করব, সংগ্রাম করব, চেষ্টা করব।
কাজে আসুন ইনশাআল্লাহ বাংলাদেশকে রক্ষা করার জন্য, এই মানবতাকে রক্ষা করার জন্য, অর্থনীতিকে রক্ষা করার জন্য, গরিব দুঃখী মানুষের অধিকারকে ফিরিয়ে যাওয়ার জন্য, সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ আমরা আন্দোলন করব, সংগ্রাম করব, চেষ্টা করব।
আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই সংগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই সংগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ আগামী 3 তারিখ সবাই যাব।
ইনশাআল্লাহ আগামী 3 তারিখ সবাই যাব।
আল্লাহ আমাকে আমাদের সবাই কবুল করেন।
আল্লাহ আমাকে সবাই কবুল করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'ihi আজমাইন ওয়া রহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম। আমরা সবাই মাহফিলে চলে যাই। মাহফিল কবে বলে দেন।